দেশের বাজারে আবারও বাড়ল স্বর্ণের দাম। সর্বশেষ ভালো মানের এক ভরি স্বর্ণের দাম দুই হাজার ছয়শো চব্বিশ টাকা বাড়িয়ে নির্ধারণ করা হয়েছে এক লাখ সাতষট্টি হাজার আটশো তেত্রিশ টাকা, যা দেশের ইতিহাসে সর্বোচ্চ। স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের দাম বাড়ায় নতুন দাম নির্ধারণ করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস। নতুন দর অনুযায়ী একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে এক লাখ ষাট হাজার দুশো পাঁচ টাকা। পাশাপাশি আঠারো ক্যারেটের প্রতি ভরিতে গুনতে হবে এক লাখ সাঁইত্রিশ হাজার তিনশো নয় টাকা। এ নিয়ে চলতি বছর দেশের বাজারে তেইশ বার স্বর্ণের দাম সমন্বয় করল বাজুস। এর মধ্যে দাম বাড়ানো হয়েছে সতেরো বার, দাম কমানো হয়েছে ছয় বার। জুয়েলারি ব্যবসায়ীরা জানান, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শুল্ক আরোপ করছেন বিভিন্ন দেশের পণ্যে, যা থেকে বৈশ্বিক বাণিজ্যে তৈরি হয়েছে অস্থিরতা। এতে বিশ্ববাজারে বাড়ছে স্বর্ণের দাম, ফলে দেশের বাজারেও দাম সমন্বয় করতে হচ্ছে।